আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কথা বলবো এই ভিডিওটি নিয়ে। আসুন আমরা ভিডিওটি আগে দেখে নিই।
السلام عليكم. استرح استرح يا شيخ، استرح يا شيخ. شلونك؟ الله يسلمك، طمني عنك. الحمد لله على ما تحب، الله يسلمك.
দেখা হয়ে গেল আশা করছি আপনাদের। ছোট্ট একটা ভিডিও থেকে কত বড় শিক্ষা পেলাম। যিনি বসে আছেন যুগশ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, একজন আলেম, আর যিনি আসছেন তিনি একজন দেশের একটা দেশের শাসক। সুবহানাল্লাহ বিহামদি। আসলে সৌদি হচ্ছে তাওহীদের দেশ, সেখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার বিষয় থাকে। আপনি একবার চিন্তা করে দেখুন তো যে একজন সম্মানিত মানুষ যিনি সোফার উপরে বসে আছেন, আর একজন সম্মানিত মানুষ তিনি হেঁটে আসছেন। আর তিনি যখন হেঁটে আসছিলেন তার সালামের শব্দ শুনে একজন আল্লাহওয়ালা মানুষ, একজন মুহাদ্দিস, একজন মুফতি, গ্র্যান্ড মুফতি, তিনি তাকে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই শাসক তাকে বললেন বসুন বসুন। এটাই হচ্ছে সম্মান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে স্পেশালি সম্মান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু দাউদের হাদিস একত্রিশশো সাতান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ, হ্যাঁ নবীদের উত্তরাধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, তিনি আমাদের মাঝে পৃথিবীতে আর আসবেন না, কিন্তু তিনার মুখনিসৃত বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পাওয়া কোরআনুল কারীম, হাদিস, তার প্রচার প্রসারক হিসেবে যাদের নাম তিনি ঘোষণা করে গিয়েছেন তিনারা হচ্ছেন সম্মানিত আলেমগণ। আলেমগণের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যিনারা দিন প্রচার করবেন তারা নবীদের ওয়ারিশ, উত্তরাধিকারী। কত বড় একটা ডেজিগনেশন, কত বড় একটা পদবি, এটা কি ভাবতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহিহ বুখারীর একাত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমাদেরকে জানালেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকে কেবল দ্বীনের জ্ঞান দিয়ে থাকেন। হ্যাঁ, আপনি বায়োলজির দিক দিয়ে উন্নত হতে পারেন, আপনি ম্যাথের দিক দিয়ে উন্নত হতে পারেন, ইংরেজিতে আপনি অনেক কিছু পারতে পারেন, কিন্তু দ্বীনের জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই প্রদান করেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি ভালোবাসেন। অতএব এই বিশ্বের মধ্যে যত ডেজিগনেশনের মানুষ থাকুক না কেন, যত পদবীর মানুষ থাকুক না কেন, আলেমদের উপরে সম্মানিত কেউ নন। ঠিক এই ছোট্ট ভিডিও থেকে মোহাম্মদ বিন সালমান হাফিজাহুল্লাহ তাআলা তিনি এটাই বুঝিয়ে দিলেন যে একজন গ্র্যান্ড মুফতি বসে আছেন, তিনি যখন আসছিলেন তিনাকে দেখে তিনি সামনের দিকে হয়তো অভিবাদন জানানোর জন্য এগিয়ে যেতে চেয়েছিলেন, বাট তিনি বলেন বসুন বসুন। কেন? তিনি একজন সম্মানিত মানুষ, মোহাম্মদ বিন সালমানকে হয়তো মানুষ চয়েস করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছেন সত্য, মানুষ চয়েস করেছেন, কিন্তু যে আলেম যিনি বসেছিলেন তিনাকে সম্মানিত করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। তাই আলেমদেরকে সম্মান করতে শিখুন। যিনারা প্রকৃত অর্থে আলেম, যিনারা দিনের দায়ী, যিনারা দায়ী আল্লাহ, যিনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেসেজকে কনভে করার জন্য দিন রাত পরিশ্রম করেন, তাদের উপরে বিদ্বেষ রাখেন না। যিনারা হক ওলেমায়ে দিন, যিনারা সারা রাত সারা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করার জন্য ব্যতিব্যস্ত থাকেন till the end of their death, তাদের মৃত্যুর আগ পর্যন্ত, তাদেরকে সম্মান দিতে শিখুন। যা সৌদির যুবরাজ, সৌদির বাদশাহ প্রমাণ করে দিলেন এবং দেখিয়ে দিলেন চোখে আঙুল দিয়ে যে কেমন করে আলেমদের সম্মান করতে হয়। অথচ আমরা অনেকে দেখে থাকি যে আলেমদের বেউজ্জিতি করা হচ্ছে, তাদের মানে নানা রকম কটূক্তি করা হচ্ছে তাদের নিয়ে, তাদেরকে কত অপমান করা হচ্ছে, তাদেরকে মনে করা হচ্ছে যে মসজিদের যেন মানে দশটা হাজার টাকা বেতন দিয়ে তারা মসজিদের একজন কি বলবো মানে তাদের চাকর, গ্রামের মানুষের চাকর। ছি, তাদেরকে টাকা দিয়ে কেনা যায়? অসম্ভব। সত্যি ভিডিওটা দেখে প্রাণটা জুড়ে গিয়েছে। যদি কেউ কেউ হয়তো নেগেটিভ মাইন্ডেড মানুষ তো আছেনই, তেনারা বলতে পারেন যে মানুষকে দেখে দাঁড়ানো তো শিরক, তো তিনি তো একজন সম্মানিত আলেম, তিনি দাঁড়াতে যাচ্ছিলেন। আসলে নয়, মানুষকে দেখে সম্মান দিয়ে দাঁড়ানো জায়েজ নয়, কিন্তু কেউ সম্মানিত ব্যক্তি যখন আসে তাকে অভিবাদন জানানোর জন্য উঠে তার দিকে এগিয়ে যাওয়া বৈধতা রয়েছে। সুতরাং তিনি তাই করেছে, করতে চাচ্ছিলেন, কিন্তু সম্মানিত মানুষ সম্মানিত মানুষদেরকে চিনতে পারেন। তাই সৌদির বাদশাহ আমাদেরকে দেখিয়ে দিলেন যে কেমন করে আলেমদেরকে সম্মান করা উচিত। অতএব যারা মসজিদ কমিটিতে থাকেন বিভিন্ন প্রান্তে এবং যারা গ্রামে বসবাস করেন বা শহরে থাকেন, আপনার সামনে যে লোকটা দাঁড়িয়ে সলাত আদায় করায় সেই লোকটাকে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, তিনি হচ্ছেন নবীদের ওয়ারিশ। সো তাদের সাথে জেনে বুঝে ভালো আচরণ করবেন, এটাই কাম্য। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।